আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদেরকে আজ দেখাবো আমাদের 14 ফিটের হাওয়ার ব্রেক এবিএস সিস্টেম গাড়িটা। এই যে 14 ফিটের গাড়িটা কত চমৎকার গাড়ি। হাওয়ার ব্রেক হওয়াতে এই গাড়িটা বিক্রি বৃদ্ধি পাচ্ছে কারণ বাংলাদেশে 14 ফিটের গাড়ির মধ্যে এসএ মোটরসে হাওয়ার ব্রেক সিস্টেম নিয়ে এসেছে এবং আমাদের এই ছোটোর মধ্যে 6 চাকার গাড়ি রয়েছে। তা আমাদের 14 ফিটের গাড়িটা দেখতেছেন এখন কত চমৎকার আলো দিচ্ছে, দিনের আলোতেই কত চমৎকার আলো দিচ্ছে। তা আপনারা যারা 14 ফিটের গাড়ি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটা আপনারা দেখতেছেন ফগ লাইট সহ লাইটিং ব্যবস্থা কত চমৎকার। এদের ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, একদম চমৎকার ড্যাশবোর্ড এবং এটার ভিতরে আপনার গরম হাওয়া এবং ঠান্ডা হাওয়ার ব্যবস্থা রয়েছে এবং আপনার মাল্টিমিডিয়াও রয়েছে। ড্রাইভারের পাশে আরও তিনজন আরামসে বসতে পারবে। সিটগুলো প্রশস্ত। দূর দূরান্তের ভাড়ার জন্য এই গাড়িগুলো সবচেয়ে বেশি উপযোগী। চমৎকার গাড়িগুলো এসিএ মোটরস নিয়ে এসেছে। তো আপনারা দেখুন গাড়িগুলোর ভিতরের অংশটা। এখানে পিছনে সাংকেতিক লাইটিং সিস্টেমটা কত চমৎকার। আমাদের চারটি মডেল রয়েছে, 14 ফিট, 12 ফিট, 9.5 ফিট, 10.5 ফিট। এটা হলো ছোটোর মধ্যে 6 চাকার হওয়াতে এটা লোডিং ক্যাপাসিটিও ভালো এবং বাংলাদেশের সব জায়গায় এই গাড়িটা ব্যাপক বিক্রি বৃদ্ধি পাচ্ছে। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন।